বাইরে ভাই, আজকে টাকার রেট সবচেয়ে বেশি আজকে রেকর্ড করছে। আজকে এত টাকার রেট আজকে বাড়ছে বলার বাহিরে। আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। আপনারা জানেন আজকে সবচেয়ে বেশি ওমান এবং কুয়েতে, এই দুই দেশে এবং কাতার, সৌদি আরব সহ বিভিন্ন দেশের টাকার রেট আজকে খুবই ঊর্ধ্বমুখী। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব বিভিন্ন দেশে যারা বিশেষ করে প্রবাসে আছেন, রেমিটেন্স যোদ্ধা যারা, তাদের জন্য আজকে খুবই সুসংবাদ দিচ্ছি। আজকে আপনাদেরকে সঠিক রেটটা আমি আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, তার আগে বলে রাখি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, probashir awaj। আমি আপনাদেরকে সঠিক রেটটা প্রত্যেকদিন জানানোর চেষ্টা করি এবং আপনার আশেপাশে বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। তো দর্শক, আপনারা জানেন আজকে শুক্রবার 29শে নভেম্বর 2024, বাংলা 14 অগ্রহায়ণ 1431। প্রবাস থেকে সঠিক রেটে টাকা পাঠাতে সবসময় প্রকৃত বিনিময় জেনে অবশ্যই আপনারা টাকা পাঠাবেন। দর্শক, আজকে আপনারা মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন 27 টাকা 35 পয়সা ব্যাংকের মাধ্যমে এবং বিকাশে পাইবেন আপনারা 26 টাকা 85 পয়সা। দর্শক, সৌদি আরবে আজকে পেয়ে যাবেন 31 টাকা 87 পয়সা ব্যাংকের মাধ্যমে এবং বিকাশে পেয়ে যাবেন আপনারা 31 টাকা 67 পয়সা। মার্কিন 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা আপনারা 120 টাকা 37 পয়সা ব্যাংকের মাধ্যমে এবং নগদে বা বিকাশে পাবেন 120 টাকা 69 পয়সা। ইউরোপীয় 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 131 টাকা 45 পয়সা ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশে একই রেট আপনারা পেয়ে যাবেন আজকে। ইতালিয়ান 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 131 টাকা 45 পয়সা ব্যাংকের মাধ্যমে এবং নগদ ক্যাশে পাবেন আপনারা 128 টাকা 40 পয়সা। দর্শক, সিঙ্গাপুরের 1 ডলার আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 90 টাকা 50 পয়সা ব্যাংকের মাধ্যমে এবং বিকাশে বা নগদে পাবেন 90 টাকা 5 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 80 টাকা 71 পয়সা ব্যাংকের মাধ্যমে এবং বিকাশে নগদে পাবেন 80 টাকা 22 পয়সা, ক্যাশ পাবেন 77 টাকা 58 পয়সা। কানাডিয়ান 1 ডলার আপনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 89 টাকা 76 পয়সা ব্যাংকের মাধ্যমে এবং নগদে পাবেন 89 টাকা 42 পয়সা, ক্যাশ পাবেন 84 টাকা 88 পয়সা। নগদ ওমানি 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 318 টাকা 70 পয়সা এবং ব্যাংকে ক্যাশ একই রেট পেয়ে যাবেন। বাহরাইনি 1 দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 325 টাকা 67 পয়সা এবং ব্যাংকের মাধ্যমে এবং ক্যাশে এবং বিকাশে পাবেন 319 টাকা 57 পয়সা। সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 135 টাকা 87 পয়সা এবং ব্যাংকের মাধ্যমে পাবেন 187 টাকা 65 পয়সা। দর্শক, কুয়েতের 1 দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 403 টাকা। এই পর্যন্ত সবচেয়ে বেশি রেকর্ড করছে কুয়েতে, 403 টাকা আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায়। এবং সুইজারল্যান্ডে আপনারা পেয়ে যাবেন 135 টাকা 87 পয়সা। দক্ষিণ আফ্রিকান 1 রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 6 টাকা 71 পয়সা। এবং জাপানি 1 ইয়েন 0.799 পয়সা পেয়ে যাবেন আজকে আপনারা বাংলাদেশি টাকায়। এদিকে দর্শক, ইন্ডিয়ান 1 রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 1 টাকা 42 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার রেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।